আজকে আমরা আলোচনা করব আইবিএসে আপনি কিভাবে ভালো থাকবেন, ঘরোয়া উপায়ে আইবিএস কি করে আপনার ভালো থাকবে সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। কারণ আগে একটা আমরা ভিডিও বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, সেই ভিডিওতে আমরা আলোচনা করেছি আইবিএস কি, কেন হয়, রিস্ক ফ্যাক্টর কি এবং কিভাবে আমরা ডায়াগনোসিস করব, সেটা নিয়ে আমাদের একটা ভিডিও হয়েছে। আজকে আমাদের পুরোটাই আইবিএস এর চিকিৎসা ব্যাপারে। আমরা জানি তো আইবিএস এর কোনো সেরকম স্পেসিফিক ওষুধ নেই, আইবিএসটা ম্যানেজ করতে হয়, মানে চিকিৎসা আইবিএস এর না করা বা এই ব্যাপারটাকে চিকিৎসা না বলে আমি বলি ম্যানেজ করা আইবিএসটাকে। তো কিভাবে আপনি ম্যানেজ করবেন, কিভাবে ভালো থাকবেন ঘরোয়া উপায়ে, সেই ব্যাপারে আমাদের আজকে আলোচনা। নমস্কার, আমি dr s a mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস, থাইরয়েড, আইবিএস এইসব রোগের চিকিৎসা করে থাকি। তো সেই জন্য আজকে আমাদের এই ভিডিওটা, এটা একটা জনসচেতনামূলক ভিডিও, এটা জনগণকে অ্যাওয়্যার করার জন্য এই ভিডিওটা, সেটা আমরা অনেকদিন ধরেই করে আসছি এবং বলতে পারেন যে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমরা খুব আপ্লুত এবং আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আইবিএস এর যদি জীবনশৈলীর পরিবর্তন এই ব্যাপারটাকে এইভাবে দেখি, তাহলে আইবিএস এ আমাদের করতে হয় ডায়েটারি কিছু চেঞ্জ করতে হয়, আমাদের অ্যাক্টিভিটির কিছু চেঞ্জ করতে হয়, তার সঙ্গে আরও কতগুলো অ্যাসোসিয়েটেড জিনিস থাকে বা তার সঙ্গে কতগুলো সংযুক্ত জিনিস থাকে যেগুলো আমাদের দেখে নিতে হয়। প্রথমেই আইবিএস এর ডায়েটে আমাদের যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমাদের বুঝে নিতে হবে যে কোন খাবার আমার আইবিএসকে ট্রিগার করছে, সেটা আমাদের অভিজ্ঞতা দিয়ে বুঝে নিতে হবে। তার জন্য আমরা একটা খাতা তৈরি করতে পারি যে আজকে আমরা এই এই খাবার খেয়েছিলাম, সকালে এই খেলাম, দুপুরে এই খেলাম, রাত্রে এই খেলাম, দেখলাম যে পরের দিন ঠিক আছি বা বেশ কিছুদিন ঠিক আছে, তাহলে ধরে নিচ্ছি যে এই খাবারের যে কম্বিনেশন এটা আমাদের কোনো ক্ষতি করলো না। বা একটা দিন এমন কিছু খাবার খেলাম, ধরে নিই একটু চিজ খেলাম বা এক টুকরো একটা পিৎজা খেলাম, সেটাতে আমার পরের দিন ট্রিগার হলো, তাহলে বুঝতে হবে এই পিৎজার মধ্যে কিছু একটা জিনিস ছিল যেটা এটাকে ট্রিগার করলো। সুতরাং কোনটা খাবেন খাবেন না সেই ব্যাপারটা নির্ধারণ করার জন্য যথেষ্ট পরিমাণে আপনাকেও সচেতন হতে হবে। আইবিএস এর যে ডায়েটারি গাইডলাইন সেটা বলার জন্য আমি 7টা পয়েন্ট আপনাদের আমি বলবো যে কিভাবে এই ডায়েটটাকে আপনারা মডিফাই করবেন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে ফাইবার সমন্বিত ডায়েট খেতে হবে। যে খাবারগুলোতে ফাইবার বেশি থাকে, সেটা শাকসবজি হতে পারে, ফলমূল হতে পারে, এই খাবারগুলো আপনাকে বেশি খেতে হবে। অনেকে ধারণা যে ফাইবার সমন্বিত খাবার খেলে বোধহয় আইবিএস বেড়ে যায়, দেখ তো সবজি খেতে পারি, আমার তো আইবিএস, আমি তো শুধু আলুর ঝোল দিয়ে ভাত খাই, ব্যাপারটা তার নয়। কিন্তু আইবিএস ভালো থাকে আপনার যদি ডায়েটারি ফাইবার আপনি বেশি পরিমাণে খান, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই দেখা গেছে। 2 নম্বর, যদি অনেক সময় সুযোগ হয় না ডায়েটারি ফাইবার বেশি খাওয়ার জন্য, তখন সাপ্লিমেন্টাল ফাইবার খেতে হতে পারে। কেউ ইসাবগুল খেতে পারেন বা অনেক সাপ্লিমেন্টাল ফাইবার আজকাল পাওয়া যায়, সেটাও আপনি খেতে পারেন। এই ফাইবারগুলো আপনার পেটের স্বাস্থ্যটাকে ভালো রাখতে সাহায্য করে। এই ফাইবার খুব ইম্পর্টেন্ট।
আমরা জানি আমাদের শরীরে কিছু সলিউবল ফাইবার আছে, কিছু ইনসলিউবল ফাইবার আছে, আর কিছু প্রিবায়োটিক আছে। প্রিবায়োটিক এই সলিউবল ফাইবারগুলো আমাদের স্টুলের বাল্ক তৈরি করে। আমরা যে স্টুল পাস করি সেটা বাল্ক তৈরি করে। আপনি যদি ফাইবার না খান, স্টুলটা একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া, একটু ওয়াটারি হতে পারে। ইনসলিউবল ফাইবারগুলো পেটটাকে ক্লিন রাখে, পেটের মধ্যে মলগুলোকে ঠেলে বার করে, পেরিস্টালটিক মুভমেন্ট কন্ট্রোল করে। আর যেটা প্রিবায়োটিক বলছিলাম, এই প্রিবায়োটিকগুলো ওই প্রোবায়োটিক বলে পেটের যে ব্যাকটেরিয়াগুলো থাকে, যেটা গুড ব্যাকটেরিয়া, তাদের খাবার। সুতরাং ফাইবার খাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। সুতরাং দুভাবে ফাইবার করতে পারে, একটা ডায়েটারি ফাইবার, আর সেকেন্ড পয়েন্ট আমরা যেটা বললাম সাপ্লিমেন্টাল ফাইবার, দুটো ইম্পর্টেন্ট। 3 নম্বর, আপনার যে ডেয়ারি প্রোডাক্টসগুলো আছে সেগুলো খান আপনারা, সেগুলো একটু কন্ট্রোল করতে হবে। অনেকে খুব ভালোবাসেন পনির খেতে, চিজ খেতে, বাটার খেতে, ঘি খেতে, দুধ খেতে, দই খেতে, ছানা খেতে, এগুলো একটু কন্ট্রোল করতে হবে, একটু কম পরিমাণে খেতে হবে। এই যে ডেয়ারি প্রোডাক্টসগুলো, দুগ্ধ জাতীয় যে খাবার দাবারগুলো, সেগুলো আইবিএসকে অ্যাগ্রাভেট করে, আইবিএসকে ট্রিগার করে, যাতে আইবিএস ফ্লেয়ার আপ হয়। সেই জন্য এই খাবারগুলো একটু কম খেতে হবে। 4 নম্বর পয়েন্ট আমি বলতে চাই যে এমন খাবারগুলো খেতে হবে যেগুলো পেটে কম গ্যাস তৈরি করে, যেমন স্প্রাউট, এই খাবারগুলো বেশি গ্যাস তৈরি করে। একদম পিওর শাক অনেকটা খেয়ে নিলেন, পেটে বেশি গ্যাস হবে। বাঁধাকপি প্রচুর পেটে গ্যাস হবে। এই খাবারগুলোকে একটু কমিয়ে ফেলতে হবে। যদি এই খাবারের মধ্যে প্রচুর ফাইবার আছে, কিন্তু স্পেসিফিক কিছু শাকসবজি আছে যেগুলো পেটে গ্যাস তৈরি করে, পেটটাকে ব্লোট করে দেয়, ব্লোটেড হয়ে যায় পেটটা, সেটাকে কমিয়ে ফেলতে হবে। 5 নম্বর, অনেক সময় গ্লুটেন আইবিএসকে ট্রিগার করে, সুতরাং গ্লুটেনটা অ্যাভয়েড করতে পারলে ভালো। অনেক সময় গ্লুটেন ফ্রি আটা পাওয়া যায়, সেটা আপনারা ইউজ করতে পারেন। গ্লুটেন খাবার জন্য খুব ভালো নয়, আমাদের আইবিএস এ পেটের স্বাস্থ্যের জন্য খুব ভালো না, সেজন্য এটাকে আপনারা বাদ দিতে পারেন। 6 নম্বর হচ্ছে ভেরি হার্ড টু ডাইজেস্ট যে ভেজিটেবলসগুলো, যেগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটাকে লো ফডম্যাপ ডায়েট বলে। এটা নিয়ে আপনারা প্রচুর নিশ্চয়ই শুনেছেন, ডায়েটিশিয়ানরাও প্রচুরবার বলেছেন। তাহলে এই খাবারগুলো সহজে হজম হয়ে গেলে পেটে গ্যাস তৈরি হয় না, পেটকে বেশি কষ্ট করতে হয় না, সুতরাং পেটের নার্ভ একটু শান্তিতে থাকে, তখন আইবিএস ট্রিগার হয় না এবং পেটে ব্যথা, যে ক্র্যাম্প, এইগুলোর কথা বলি, সেগুলো অনেক কম হয়। আর 7 নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে বলি। এই জলটা আমাদের শরীরের মধ্যে গিয়ে পেটের স্বাস্থ্যটাকে ভালো রাখে, পেরিস্টালটিক মুভমেন্টটা ঠিকঠাক হয়, স্টুলটাকে সফট রাখে, স্টুল বেরিয়ে যেতে সুবিধা হয়, এবং এই জল শরীরের মধ্যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের মধ্যে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকর্ম, অনেকগুলো কেমিক্যাল রিয়াকশনের জন্য জরুরি। সেই জন্য আমি বলি যে জল বেশি করে খেতে। এবার কি কি অ্যাক্টিভিটি চেঞ্জ করবেন? 4টে। 1 নম্বর হচ্ছে রেগুলার আপনাকে এক্সারসাইজ করতে হবে। আমাদের যে এক্সারসাইজের গাইডলাইন আমরা দিয়েছি যে প্রত্যেক দিন 30 মিনিট করে হাঁটা, সপ্তাহে অন্তত 5 দিন মানে 150 মিনিট হাঁটা, এইগুলো আপনাকে মেনটেন করতে হবে। কেউ হয়তো হাঁটতে ভালোবাসে না, সাইকেল চালান তাও ভালো লাগছে না, সাঁতার কাটুন তাও ভালো লাগছে না, জগিং করুন, তাও ভালো লাগছে না ফুটবল খেলুন, ক্রিকেট খেলুন, কিছু একটা করুন। মহিলাদের বলি আপনারা জুম্বা করতে পারেন, কেউ ডান্স করতে পারেন, এগুলো খুব ভালো, আইবিএস খুব ভালো রাখতে সাহায্য করে এগুলো। 2 নম্বর হচ্ছে রিল্যাক্সেশন টেকনিকগুলো আপনাকে অ্যাডাপ্ট করতে হবে। কেউ যোগা করেন, কেউ মেডিটেশন করেন, বা অন্য কোনো পদ্ধতিতে রিল্যাক্সেশন টেকনিক, অনেকে স্ট্রেচিং করেন শরীরের, এইগুলো খুব শরীরের জন্য দরকার এবং এতে আপনার পেটের যে নার্ভ, যে স্নায়ু, সেটা ভালো থাকবে এবং আইবিএস অ্যাগ্রাভেট করার সম্ভাবনা কমে যাবে। 3 নম্বর হচ্ছে ভালো করে ঘুমোতে হবে। আপনি যদি ভালো করে না ঘুমান প্রত্যেকদিন 7 ঘন্টা, খুব ভালো হয় 8 ঘন্টা ঘুমালে, অত সময় তো আর আমাদের নেই, 7 ঘন্টা অন্তত চেষ্টা করতে হবে যাতে আমরা ভালো করে যদি ঘুমাই তাহলে আমাদের পেটের স্বাস্থ্য ভালো থাকবে এবং পেটের স্বাস্থ্য ভালো থাকলে আইবিএস অ্যাগ্রাভেট বা ট্রিগার্ড হবে কম। আমরা দেখেছি যারা অনেক রাত জেগে ঘুমান তাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের প্রবলেম হয়, স্টুল ক্লিয়ার হয় না, খাবার হজম হয় না, পেট ফুলে থাকে এবং আনইউজুয়াল ওয়েট গেন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং রাত্রে ঠিক সময় ঘুমোতে হবে, একটা নির্দিষ্ট সময় ঘুমোতে হবে, একটা নির্দিষ্ট সময় ওঠার চেষ্টা করতে হবে, এটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আর 4 নম্বর হচ্ছে একটা অ্যাক্টিভিটি ডায়েরি মেনটেন করতে হবে যে কি কি অ্যাক্টিভিটি করলে আমি ভালো থাকছি। আপনি যদি সেটা একবার বুঝে যান, ওই ডায়েরি মেনটেন করতে করতেই আপনি বুঝে যাবেন কোন কোন অ্যাক্টিভিটিতে আমি ভালো থাকছি। সেগুলো যদি আপনি অ্যাডাপ্ট করে ফেলতে পারেন তাহলে আইবিএসকে আপনি কন্ট্রোল করে ফেলতে পারবেন, ওটাকে বাগে নিয়ে চলে আসতে পারবেন, তাহলে অনেক ভালো থাকবেন আপনি। কিছু থেরাপি আছে সেগুলো আইবিএসে খুব হেল্প করে, cognitive behavioural therapy, biofeedback, hypnotherapy, counselling, এইসবগুলো খুব জরুরি যাদের খুব আইবিএস আছে, খুব অ্যাংসাস, কোনো কিছু ভালো লাগছে না, ঘুম আসছে না, টেনশন, সারাক্ষণ গুগল করে দেখছি কি হয়ে গেল আমার, তাদের জন্য এই থেরাপিগুলো খুব ভালো কাজ করে। আপনারা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সঙ্গে কথা বলে দেখতে পারেন, আপনারা নিশ্চয়ই খুব হেল্প পাবেন। কিছু কিছু ওষুধ আছে যেগুলো অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি অ্যাংজাইটি বা অ্যান্টি ডিপ্রেশনের মেডিকেশন, সেগুলো কখনো কখনো নিতে হতে পারে। পাতলা স্টুল হলে বাল্ক ফর্মিং এজেন্ট নিতে হতে পারে, যাতে স্টুলটা একটা বাল্কে হবে, যাতে কনস্টিপেশন আছে তাতে কনস্টিপেশন রিলিফ করার জন্য কিছু ওষুধ খেতে হতে পারে। তো এই ওষুধগুলো তো আমাদের আছে এবং সেগুলো ডাক্তারের পরামর্শ মেনেই খাওয়া উচিত। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আচ্ছা ডাক্তারবাবু আইবিএস কি সেরে যায়? না, আইবিএস সেরে যায় না। আইবিএস সেরে যাওয়ার মতো কোনো রোগও নয়। আইবিএসকে আপনি ম্যানেজ করতে পারেন, কিন্তু সারা জীবন এই আইবিএসকে নিয়েই আপনাকে চলতে হবে এবং এটাকে এমনভাবে নিজেকে তৈরি করুন, এমনভাবে নিজেকে অবজার্ভ করুন যাদেরকে ম্যানেজ করার টেকনিকগুলো আপনি জেনে ফেলতে পারেন। আচ্ছা ডাক্তারবাবু, আমরা কি আইবিএসকে আটকে দিতে পারি যে আমি এমন কিছু করলাম যে আইবিএস হলোই না? না, সেরকম কোনো কথা নেই। আইবিএসকে আপনি প্রিভেন্ট করতে পারবেন না, কিন্তু এই জিনিসগুলো আপনি করতে পারেন যে আইবিএস যে জিনিসগুলো থেকে ট্রিগার হয়ে ফ্লেয়ার আপ হচ্ছে সেই জিনিসগুলো আপনি চিনে ফেলতে পারেন এবং সেই জিনিসগুলো থেকে দূরে থাকতে পারেন। By that way you can prevent flaring up of IBS, এটা আপনি করতে পারেন।
কিন্তু আপনি আইবিএসকে পুরোপুরি আটকে দিতে পারবেন না। অনেকে জিজ্ঞেস করে, তো আমার তো আইবিএস আছে, কোনো সিরিয়াস পেটের অসুখ হয়ে যাবে না তো, বা ক্যান্সার ফ্যান্সার হয়ে যাবে না তো? না, আইবিএস থেকে ক্যান্সার বা সিরিয়াস কোনো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডিসঅর্ডার হয় না, সে ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আইবিএস হলে কখন ডাক্তারের কাছে যাবেন? এই যে সিমটমগুলো বলছি, এগুলো যদি এক মাস ধরে চলতে থাকে, কারো মনে করুন পায়খানা থেকে রক্ত পড়ছে, বা কারো খুব জ্বর হয়েছে, বা খুব সিক লাগছে, মাথা ঘুরছে, দুর্বল লাগছে, খেতে ইচ্ছা করছে না, বমি হচ্ছে, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে এই সিমটমগুলো যদি কারো থাকে। ডাক্তারবাবুর কাছে আইবিএস এর জন্য যদি আপনি যান, তিনটে জিনিস অবশ্যই জেনে নেবেন। এক নম্বর হচ্ছে কি খাবেন, খুব ইম্পর্টেন্ট খাওয়া দাওয়া, এতক্ষণ শুনলেন। 2 নম্বর অ্যাক্টিভিটি কীরকম হবে, কীভাবে থাকবেন। আর 3 নম্বর হচ্ছে এই যে ডাক্তারবাবু আপনি ট্রিটমেন্ট প্রোটোকলটা বললেন, ওষুধ টষুধ দিলেন, কবে থেকে আমি বেটার হতে আরম্ভ করব? তার কারণ এই কারণেই, যদি আপনি এই সময়ের মধ্যে বেটার হতে আরম্ভ না করেন তাহলে আবার ডাক্তারবাবুর কাছে এসে ওষুধ চেঞ্জ করতে হতে পারে, সেজন্য আপনার এটাও জেনে নেওয়া দরকার। তাহলে এবার আইবিএসটা একটু সামারাইজ করে নিই যে আমরা দুটো এপিসোড মিলিয়ে আইবিএস এর কী কী জানলাম। আইবিএস একটা পেটের রোগ, যে রোগ পেটের সিরিয়াস ডিজিজ কোনো করে না, পেটের কিছু সাধারণ সিমটম করে, পেটে ব্যথা করে, কখনো কখনো ভালো থাকতে পারেন, কখনো কখনো খারাপ থাকতে পারেন, ডায়েটারি কিছু চেঞ্জ করতে হতে পারে, অ্যাক্টিভিটি কিছু চেঞ্জ করতে হতে পারে, অনেকদিন ধরে আপনাকে ভোগালে ডাক্তারের কাছে যেতে হবে। আর হ্যাঁ, আইবিএস থেকে ক্যান্সার হয় না। নমস্কার।